মানুষকে, এই মহল্লা, পুরো বিশ্বের প্রত্যেকটা মানুষকে এক কাতারে সারিবদ্ধ হয়ে নামাজের জন্য সবাইকে আগে তৈরি হওয়া। ভাই কথা বলেন ঠিক কিনা? যদি নামাজে না আসেন আরে কি করবেন আপনার দান সৎকার? যদি নামাজে না পড়েন কি করবেন আপনার ব্যাংক ব্যালেন্স? যদি নামাজে না আসেন কি করবেন আপনার উন্নয়নমূলক কাজ করে? লাভ নাই। নামাজ আগে আদায় করবেন তো প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলা দেখবেন সহজ করে দিবে ইনশাআল্লাহ। এই নামাজ সঠিকভাবে আদায় করবেন তো আপনার আর আমার জীবন দেখবেন সফলতার দিকে আল্লাহ তাআলা এগিয়ে নিচ্ছে। ইহকালীন সফলতা, পরকালীন সুখ শান্তি। আমরা সকলে চাই কি চাই না ভাই? ইনশাআল্লাহ। দুনিয়ায় যদি শান্তি পাইতে চান তাহলে নামাজের দিকে ফিরে আসেন। যুবকেরা এখন কি করে, টেনশন হইলে যায় সিগারেট ধরায়। এই কথা বলে ঠিক কিনা ভাই? সিগারেট ধরায়ও না। আমি অনুরোধ করে বলবো, ওযু করে এসে দুই রাকাত নামাজ পড়ে দেখো তো আল্লাহর দরবারে, আল্লাহর ঘরে এসে দুইটা রাকাত নামাজ পড়ে দেখো, দিলের মধ্যে যতই কষ্ট থাক না কেন এই কষ্টটা নামাজের পরে দেখবেন একদম দূর হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। এজন্য যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, টেনশনের জন্য তারি মদ, গাঁজা আর ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা যা আছে এগুলো খাওয়ার প্রয়োজন নাই। মসজিদে আসেন, অশান্তি পরিবারের মধ্যে আল্লাহর কাছে সিজদা দেন, দেখবেন আল্লাহ এগুলো আস্তে আস্তে দূর করে দিবে ইনশাআল্লাহ। এত ওয়াজ, এত নসিহত, এত হাদিস, এত মাহফিল, সবগুলোর একটাই আমাদের মিশন। এতগুলো পায়গম্বর, এক লক্ষ সাতচল্লিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, মতান্তরে দুই লক্ষ, যত পায়গম্বর দুনিয়ায় এসেছে, মিশন ছিল মানুষদেরকে আল্লাহর পথ দেখা। আর আল্লাহর পথ দেখানো যায় একমাত্র নামাজের মাধ্যমে। আপনি নামাজ ছেড়ে আল্লাহর পথ দেখতে চাইবেন তো আপনি ভ্রান্তির পথে যাইতেছেন, আপনি গুনাহের পথে যাইতেছেন, আপনি মনে করতেছেন আমি অনেক ভালো কাজ করতেছি, নট, এগুলো একটাও আল্লাহ তাআলা অ্যালাউ করবেন। নামাজ ঠিক করবেন, আপনার জীবনের সমস্ত কর্মগুলো আস্তে আস্তে সোজা ইসলামের পথে চলবে ইনশাআল্লাহ। আমি আশাবাদী আমরা সকলে আমাদের, বরং আমি যেহেতু এই গ্রামের দায়িত্বে, আমাদের অত্র গ্রামের সকল মানুষেরা, মুরব্বী থেকে শুরু করে যুবক থেকে শুরু করে সবাই আমরা নামাজমুখী হয়ে যাই। ভাই পারবেন তো ইনশাআল্লাহ? এটাই আমাদের বিশ্বনবীর মেরাজের হাদিয়া। যদি না পড়তে পারি, পরিণাম ফল আমাদের মৃত্যু ঘনিয়ে আসতেছে, আমাদের বিদায়ের ঘন্টা বেজে যাচ্ছে। আরে আল্লাহ তো সিগন্যাল দিয়েছে। দেখেন একটা সময় দাড়ি ছিল না, দাড়ি উঠেছে, অনেকের আবার দাড়ি পেকে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে। আল্লাহ বলে, আরে বান্দা তোর হুঁশ হবে না? একটা সিগন্যাল দিলাম তোর দাড়ি পেকে যায়, আরেকটা সিগন্যাল দিলাম তোর দাঁত পড়ে যায়, আরেকটা সিগন্যাল দিলাম তোর চুল সাদা হয়ে যায়, এখনো কি হুঁশ হবে না? আফালা তাকিলুন, আকল হবে না? সুবহানাল্লাহ। আল্লাহ বলে আফালা তাকিলুন, তোমাদের কি আকল হবে না? আফালা তাতাযাক্কারুন, তোমরা কি একটু চিন্তা করবে না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আফালা তাতাফাক্কারুন, তোমরা কি একটু ফিকির করবে না? করেন, ফিকির একটু করেন। যুবক ছিলাম, কি তাগড়া শরীরে শক্তি, কি না শক্তি ছিল শরীরের মধ্যে, এখন বৃদ্ধ হয়ে গেছে, লাঠি ধরে হাঁটতে হয়।
এটা তো থাকবে না, একটা সময় আপনি মৃত্যুর দ্বার প্রান্তে আমরা পৌঁছে যাচ্ছি। তো ভাই ইনশাল্লাহ সকলে আমরা নামাজ পড়ার জন্য সারিবদ্ধ হই, আমরা নামাজের দিকে আমরা নামাজমুখী হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেখ, জোরে সরে বলে।